নারীবাদ কী, এই নিয়ে আজকের আলোচনা। নারীবাদ একটি সামাজিক, রাজনৈতিক, আদর্শিক, বৌদ্ধিক একটি মতবাদ বা আন্দোলন। এই আন্দোলনে একদিনে কিন্তু এটা আজকের জায়গাতে পৌঁছায়নি এবং এই নারীবাদের অনেকগুলো শাখা প্রশাখা আছে। নারীবাদের প্রথম তরঙ্গটি আমরা দেখতে পাই 19 থেকে 20 শতক পর্যন্ত। এই প্রথম তরঙ্গে আমরা দেখতে পাই আমাদের বেগম রোকেয়া, তিনি এই ভারতীয় উপমহাদেশে নারীবাদের একটি চর্চা শুরু করেন। এই সময়টা ইউরোপ এবং আমেরিকাতেও নারীবাদের প্রথম তরঙ্গ শুরু হয়। এই সময়ে মূলত নারীদের শিক্ষা, ভোটাধিকার এরকম বিষয়গুলো প্রাধান্য পায় নারীবাদে। নারীবাদের দ্বিতীয় তরঙ্গটি আমরা দেখতে পাই 1950 থেকে 1980 দশক পর্যন্ত। এই সময়ে নারীর সামাজিক অধিকার, বৈবাহিক অধিকার এবং প্রজননগত অধিকার, নিজের শরীরের উপরের অধিকার, এরকম বিষয়গুলোর সঙ্গে সঙ্গে একাডেমিক এবং প্রাতিষ্ঠানিক জায়গা থেকে নারীর অধিকারের বিষয়গুলো এবং নারীবাদ এই বিষয়টা বহুল চর্চিত হয় এই দ্বিতীয় তরঙ্গে। এবং তৃতীয় তরঙ্গটি আমরা দেখতে পাই যে 90-এর দশক থেকে এখন পর্যন্ত। এই সময়টাতে, এই 90-এর দশকের পর থেকে আমরা দেখতে পাই যে এই নারীবাদ আর শুধুমাত্র ব্যক্তিগত বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। এখানে একই সঙ্গে এসেছে শ্রেণীগত বিষয়, একই সঙ্গে এসেছে জাতিগত বিষয় এবং ঔপনিবেশিকতা। সেই ঔপনিবেশিকতার বিরুদ্ধেও এই সময় আমরা একটা বড় নারী জাগরণের জায়গা দেখতে পাই। এটা যদিও শুরু হয়েছিল দ্বিতীয় তরঙ্গের সময়ে, কিন্তু তৃতীয় তরঙ্গে এটি আরও সামনে আসে এবং বহুল চর্চিতভাবে সাম্রাজ্যবাদ বিরোধী একটা অবস্থান নারীবাদ জায়গা করে নেয়। এই সাম্রাজ্যবাদ বিরোধী নারীবাদের পাশাপাশি আমরা কিন্তু দেখি যে নারীবাদের অনেকগুলো ধরনও আছে। এই নারীবাদ শুধু একই ধরনের মধ্যে সীমাবদ্ধ নেই। আমরা এই সময়ে দেখতে পাই এক ধরনের রেডিক্যাল নারীবাদ, আমরা লিবারেল নারীবাদ দেখতে পাই। এই লিবারেল নারীবাদের জায়গাটা মূলত একটা নারীর সাধারণ যে অধিকারের জায়গা, মানুষ হিসেবে তার যে কিছু মৌলিক অধিকারের জায়গা, সেই অধিকারের জায়গাগুলো নিয়ে কথা বলে। শিক্ষা, তার ভোটাধিকার, তার সামাজিক ও মানের জায়গা, তার পেশাগত জায়গা, সেই বিষয়গুলো নিয়ে মূলত ডিল করে। আমরা যদি রেডিক্যাল নারীবাদের জায়গাটা দেখি, তো এই রেডিক্যাল নারীবাদ কিন্তু এক পুরুষতান্ত্রিক একটা যে ব্যবস্থা, এই পুরুষতান্ত্রিক কাঠামোটা ভাঙতে চায় এই রেডিক্যাল নারীবাদ। আবার আমরা যদি দেখি যে মার্ক্সীয় বা সমাজতান্ত্রিক কাঠামোতেও কিন্তু নারীবাদের একটা জায়গা আছে। এই যখন রাশিয়াতে যখন বিপ্লব হয় বা চীনে বিপ্লব হয়, তখন আমরা দেখেছি যে নারী নেতৃত্ব ওই সময়ের যে সমাজতান্ত্রিক কাঠামো, এই সমাজতান্ত্রিক কাঠামোতেও নারী মুক্তির জায়গাতে আলাদাভাবে এমফাসাইজ করেছে বা আলাদাভাবে তারা একটা নারীদের অধিকারের জায়গাগুলো আলাদাভাবে আইডেন্টিফাই করতে চেয়েছে। এই যে সমাজতান্ত্রিক বা মার্ক্সীয় নারীবাদী একটা জায়গা, সেই জায়গাতে আমরা দেখতে পাই যে ক্লারা জেটকিন বা কোলন্তাই, আলেকজান্ডার কোলন্তাই বা পরবর্তীতে চীনের নারীরাও এইভাবে এগিয়েছে যে একটা সমাজতান্ত্রিক কাঠামোতেও নারী নিপীড়িত হয়, নারী এই পুরুষতান্ত্রিক কাঠামো ভাঙতে পারে না। সেই জায়গাতে এই পুরুষতান্ত্রিকতা যেহেতু সমাজতন্ত্রের মধ্যেও বিদ্যমান থাকে এবং ওই সমাজতন্ত্রের মধ্যেও তারা দেয়ালের মধ্যে আবদ্ধ থাকে, ওই দেয়ালটা তারা ভাঙতে চেয়েছে। এবং সেখানে কিন্তু মার্ক্সীয় বা সমাজতান্ত্রিক নারীবাদ আর একটা ধারা হিসাবে সামনে এসেছে। এই ধারাটি অনেকেই এই ধারাটিকে অপোজ করেছে এবং বেশিরভাগ কমিউনিস্ট পার্টিও এই নারীবাদী ধারাকে অপোজ করেছে। তারপরেও এই নারীবাদী ধারাটা কিন্তু ছিল এবং এখনো আছে। ধর্মকে কেন্দ্র করে একটা নারীবাদী একটা ধারা আছে, যেটা আমাদের দেশে গুরুত্বপূর্ণ আলোচনার ক্ষেত্রে, সেটা হচ্ছে ইসলামী নারীবাদী ধারা। ইসলামী নারীবাদী ধারায় আমরা দেখতে পাই যে, বা যে কোনো ধর্মকেন্দ্রিক যে নারীবাদী ধারা, সেখানে আমরা দেখতে পাই যে ধর্মের যেই পুরুষতান্ত্রিক ইন্টারপ্রিটেশন বা পুরুষতান্ত্রিক যে ব্যাখ্যা বিশ্লেষণ, সেইটাকে তারা অপোজ করছেন এবং এর মধ্য দিয়ে আলাদা একটা জায়গা তারা তৈরি করছেন যে ঈশ্বর বা আল্লাহ কিন্তু নারী পুরুষ আলাদাভাবে আইডেন্টিফাই করেনি যে কার কতটুকু অধিকার, এখানে সমান অধিকারের জায়গাটা সামনে আসে।
ইসলামী নারীবাদী ধারায় আমরা অনেক এরকম নারীবাদী তাত্ত্বিক আমরা দেখতে পাই। এর মধ্যে দুজনের কথা আমি এখানে মেনশন করতে চাই, বলতে চাই। একজন আসমা বার্লাস, তিনি পাকিস্তানি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের একজন নাগরিক। তিনি 1990-এর দশকে একটা বই লিখেছিলেন, যেখানে তিনি দেখিয়েছেন যে পাকিস্তানের যেই সামরিক তন্ত্র, সেই সামরিক তন্ত্র ঔপনিবেশিকতার সঙ্গে যুক্ত। এই বিষয়গুলো কিন্তু তিনি সামনে এনেছেন এবং পরবর্তী সময়কালে তিনি সামনে এনেছেন যে নারীদের যেইভাবে ইসলামের ব্যাখ্যা দেওয়া হয়, আসলে ইসলাম এরকম কিনা, এই প্রশ্নটি তিনি তুলেছেন। ইসলামের তাওহিদের যে ধারণা, সেই তাওহিদের ধারণার জায়গা থেকে তিনি বলেছেন যে নারী পুরুষের মধ্যে আসলে কোনো বৈষম্য থাকতে পারে না, আল্লাহ কোনো বৈষম্য করেননি, কিন্তু কোরআনেও কোনো বৈষম্য নেই। কিন্তু কোরআনে যেইভাবে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বা কোরআন যেই ধাঁচে পড়া হয়, কোরআন পাঠ যেই ধরনে পড়া হয়, সেইটা পিতৃতান্ত্রিক বা পুরুষতান্ত্রিক। এবং এই পাঠটাকেই তিনি আইডেন্টিফাই করেছেন যে এটা মূলত ধর্মের সঙ্গে কনফ্লিক্ট না, ওই পুরুষতন্ত্রের সঙ্গে আসলে কনফ্লিক্ট, নারীর অধিকারের প্রশ্নটি। তিনি যদিও নিজেকে নারীবাদী বলে দাবি করেননি, কিন্তু ওনার এই ইন্টারপ্রিটেশনটাই মূলত ইসলামী নারীবাদী ধারা প্র্যাকটিস করে আসছে। আরেকজনের কথা এখানে বলা যায়, তিনি আমিনা ওয়াদুদ। 1970-এর দশকে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করা একজন আফ্রিকান আমেরিকান। তিনি পরবর্তী সময়কালে পড়তে যান আরবি এবং ইসলামী শিক্ষার উপরে, উচ্চতর ডিগ্রি অর্জন করেন মিশরের কায়রো এবং আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে। এবং ওনার যে ইন্টারপ্রিটেশন, সেখানেও আমরা এই ধারাটা পাই যে কোরআন বা ইসলামে মূলত যেইভাবে ব্যাখ্যা করা হয়েছে, আসলে আমরা সেইভাবে পড়ি না, আমাদের পাঠের ধরনের মধ্যে পুরুষতান্ত্রিকতা আছে, এই কারণে ধর্মটাকে পুরুষতান্ত্রিক কাঠামোয় দেখা হয়। তো ওনাদের এই ধারাটাই মূলত ইসলামী নারীবাদী ধারা হিসাবে চর্চিত হয়ে আসছে। এই দুইজন নারীবাদীর তাত্ত্বিকের বিষয়ে আপনারা পরবর্তীতে পড়তে পারেন। আমি বলবো যে পড়ার পরে আপনারা সিদ্ধান্ত নেন যে আসলে আপনারা কিভাবে ভাববেন।